রাজ্যের ক্ষতিগ্রস্ত কৃষক এবং সাধারণ মানুষের স্বার্থে সাংবাদিক বৈঠকে পূর্ত মন্ত্রী পুলক রায়। অতিবৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত কৃষক ও সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী হাওড়া জেলার গ্রামীণ এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষক ও সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার বিষয়ে সোমবার সন্ধ্যায় উলুবেড়িয়ায় সাংবাদিক বৈঠক করেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত মন্ত্রী পুলক রায়।
মামাটি মানুষের সরকার যেভাবে মানুষের পাশে থেকেছে। জিএসটি আমাদের রাজ্য থেকে, আবার আমি বলছি, আমাদের রাজ্য থেকে জিএসটি তুলছে, স্টেট ওয়েতে 50% রাজ্য সরকার, 50% সেন্টার। সেই 50% টাকাও সঠিক সময়ে দিচ্ছেন না। আর ওই যে 50% রাজ্য থেকে তুলছেন, এই রাজ্যের সমস্ত কিছু প্রকল্পগুলোকে বন্ধ করে সেই টাকাগুলো অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন। আমরা মনে করি এটাও বাংলার প্রতি বঞ্চনা। আমরা যারা বাংলায় কথা বলি, বাংলা ভাষায় কথা বলি, বাঙালির কথা বলি, বাংলার সংস্কৃতির ধারক বাহক, সেখানে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। ঠিক যেমন ভাবে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিক কাজ করতে গেলে তাদেরকে বাংলা দেশি বলে বাংলা ভাষায় কথা বললে তাদের প্রতি যেমন অত্যাচার হচ্ছে, ঠিক তেমনি ভাবে।
উলুবেড়িয়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।